আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো আজ চোদ্দই জুলাই সোমবার কেমন থাকতে চলেছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া জানিয়ে দেব বিস্তারিত এই প্রতিবেদনে। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে জানাবো বাংলাদেশের জেলাভিত্তিক খবর। ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ এসব জেলাতে দিনের বেলায় আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। দুপুরের পর বা সন্ধ্যার দিকে কিছু এলাকায় হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাতের সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা গরমের অনুভূত হবে। চট্টগ্রাম ও সিলেট বিভাগ: চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এই জেলাগুলিতে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। সকাল থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিকেলের দিকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম ও সিলেট জেলার কিছু অংশে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। উপকূলীয় এলাকায় কক্সবাজার, নোয়াখালী এসব অঞ্চলে সমুদ্র থেকে মেঘ প্রবেশ করায় বৃষ্টির তীব্রতা বাড়তে পারে। সিলেট বিভাগে আগামী তিন দিন থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা সেখানকার তাপমাত্রা কিছুটা কমিয়ে আনবে। খুলনা ও বরিশাল বিভাগ: খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরিশাল, পটুয়াখালী, ভোলা এই উপকূলীয় অঞ্চলগুলোতে মেঘলা আকাশ থাকবে এবং বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে সকাল ও রাতের দিকে বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আর্দ্রতার কারণে অস্বস্তি গরম অনুভূত হবে। রাজশাহী ও রংপুর বিভাগ: রাজশাহী, রংপুর, বগুড়া, দিনাজপুর, নওগাঁ, জয়পুরহাট এই অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। সকালের দিকে কিছু এলাকায় হালকা মেঘ বা কুয়াশা দেখা যেতে পারে, যা পরে কেটে যাবে। দুপুরের পর বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টির সম্ভাবনা, তবে তা খুব সামান্য হবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। রাতের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দিনের বেলায় সূর্য তাপ বেশ তীব্র থাকবে এবং আর্দ্রতার কারণে গরমের অনুভূতি বেশি হবে। ময়মনসিংহ বিভাগ: ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা এখানেও আংশিক মেঘলা আকাশ থাকবে। দুপুরের পর বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্যা পরিস্থিতি: ফেনী জেলার বন্যা পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। মুন্সিরহাট, দরবারপুর, আকন্দপুর ইউনিয়নের কিছু বাড়িঘর এখনও প্লাবিত থাকলেও অধিকাংশ এলাকা থেকে পানি নেমে গেছে। নোয়াপুর গ্রামে সিলোনিয়া নদীর ভাঙা স্থান দিয়ে এখনও সীমিত পরিমাণে পানি ঢুকছে, যা কর্তৃপক্ষ মেরামত চেষ্টা করছে। এবার জানাবো পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক খবর। উত্তরবঙ্গ: দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা এসব জেলাতে আগামী পাঁচ দিন টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুর জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই অঞ্চলে ভূমিধসের আশঙ্কাও থাকছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাপমাত্রা এই অঞ্চলে তুলনামূলকভাবে কম থাকবে। দক্ষিণবঙ্গ: দক্ষিণবঙ্গে এখনও ভ্যাপসা গরমের দাপট চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় দিনের বেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে। দুপুরের পর বা সন্ধ্যার দিকে কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা সাময়িক স্বস্তি দেবে।
তবে বৃষ্টির পরিমাণ খুব বেশি হবে না। কলকাতা শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বাতাসের আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় অস্বস্তি গরম অনুভূত হবে। বুধবারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতায় এবং আরও সাত জেলায় তুলনামূলকভাবে ভারী বর্ষণ হতে পারে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।